তো বোঝা গেল যে রোজাদারের জন্য দুটি খুশির খবর। এক নম্বর আমরা পেলাম, যেটা বুঝতে পারলাম যে ইফতারের সময় ইফতারের সময় যদি আপনার সামনে সরঞ্জাম রাখা হয় বা ইফতারে খাবার রাখা হয় তাহলে আপনি কতটা খুশি হন। দুই নম্বর হচ্ছে অফারহাতুন ইনদা লিকাই রব্বিহি, দুই নম্বর হচ্ছে যে জান্নাতে সিয়াম পালনকারীরা আল্লাহর সাথে সাক্ষাৎ করবে, অর্থাৎ জান্নাতে আপন প্রতিপালকের সাথে সাক্ষাতের সময়। সম্মানিত উপস্থিতি, আমি আপনাকে বলতে চাই যে আপনি যদি আল্লাহকে দেখেন কতটা খুশি হবেন। আপনি সাধারণ মানুষকে দেখেন যারা একটু ভাইরাল ভাইরাল আপনি তাদেরকে দেখে কত কত খুশি হন। যদি আপনার সামনে এখন ডাক্তার জাকির নায়েক চলে আসে তাহলে আপনি দেখে কত খুশি হবেন। ওইরূপই মহান আল্লাহ তাআলাকে, যিনি আমাদের মালিক, যিনি সবার মালিক, যিনি সারা বিশ্বের মালিক, তার চাইতে আর কেউ বড় নয়। তার সামনে যদি আপনি বা তার সামনে আপনি থাকেন বা তাকে যদি আপনি দেখেন তাহলে আপনি কতটা খুশি হবেন, অনেক খুশি হবেন। তারপরে অংশ কি বলছেন, ওয়ালা খালুফু ফামিস সাইম আতিয়াবু ইনদাল্লাহ মিন রিহিল মিস্ক। বলা হয়েছে যে নিশ্চয় সিয়াম পালনকারীর মুখের গন্ধ আল্লাহর কাছে মিশকের চাইতে মিশকের চাইতে অধিক সুগন্ধময়। জি, এই হাদিস অংশে আমরা কি বুঝতে পারলাম যে নিশ্চয় সিয়াম পালন করে মুখের গন্ধ আল্লাহর নিকট মিশকের খুশবু অপেক্ষাও অধিক সুগন্ধময়। জি, এখানে আমরা বুঝতে পারলাম যে আল্লাহর কাছে রোজাদের মুখের গন্ধ এটা আল্লাহর কাছে এত প্রিয়, এত প্রিয় যে মিশকের যে খুশবু রয়েছে, স্যান্ট রয়েছে, ওই খুশবুর চাইতে অনেক সুগন্ধময়। তাই বলে আপনি দাঁত মাজবেন দাঁত মাজবেন এটা নয়। এর ব্যাখ্যা দ্বারা আমি আপনাকে বলতে চাই, বুঝতে চাই, পচা পানি এবং ভালো পানি, ফিল্টার পানি এবং পচা পানি। আপনি পচা পানির গন্ধ শুনবেন কত খারাপ গন্ধ, এবং ফিল্টার পানি আপনি গন্ধ শুনেন, ফিল্টার পানির একটা গন্ধ রয়েছে। ওইরূপই রোজাদার ব্যক্তির ভিতর থেকে একটা গন্ধ আছে, ওই ফিল্টার পানির মতন সুন্দর একটা গন্ধ আছে, ওই গন্ধটা আল্লাহর কাছে পছন্দনীয়। জি, মুখে আমরা যে খাবার খাই যে ওই গন্ধগুলো বের হয়, পচন পচে যায় যে গন্ধ হয়, সে গন্ধ নয়, সেটা ওটা গন্ধ আলাদা, ওই গন্ধ আল্লাহর কাছে খুব পছন্দনীয়। তারপর অংশ অসিয়াম জুন্নাতুন, সিয়াম হচ্ছে জাহান্নাম থেকে বাঁচা ঢাল স্বরূপ। সিয়াম আপনাকে জাহান্নাম থেকে বাঁচাবে, রোজা আপনাকে জাহান্নাম থেকে বাঁচাবে। সম্মানিত, সুতরাং আমাদেরকে এই সিয়াম পালন করতে হবে। অপর অংশ, ওয়াইদা কানা ইয়াউমু সাওমি আহাদিকুম ফালা ইয়ারফুত ওয়ালা ইয়াসখাব। কি বলছেন? যখন তোমাদের কারো সিয়াম পালন করার দিন আসবে, যখন তোমাদের কারো সিয়াম পালন করার দিন আসবে, সে যেন ফালা ইয়ারফুত, সে যেন অশ্লীল কথা না বলে, ওয়ালা ইয়াসখাব, এবং সে যেন অনর্থক শোরগোল না করে।
এ হাদিস অংশে আমরা কি বুঝতে পারলাম যে যখন তোমাদের মধ্যে কারো সিয়াম পালন করার দিন আসবে, অর্থাৎ যখন কেউ সিয়াম পালন করবে তোমাদের মধ্যে কেউ কেউ সে যেন অশ্লীল কথা না বলে, মিথ্যা কথা না বলে, গালমন্দ না করে, ঝগড়া না করে এবং অনর্থক অপ্রয়োজনীয় কথা যেন না বলে। আর কি বলছেন, ফাইন সাব্বা আহাদুন আও কাতালাহু, কেউ যদি তাকে গালি দেয়, সিয়াম পালকে পালনকারীকে কেউ যদি গালি দেয় অথবা আও কাতালাহু, অথবা তার সাথে ঝগড়া করতে চায়, সে যেন বলে, সিয়াম পালনকারী বলে কি বলে, ইন্নি ইমরাউন সাইম, অর্থাৎ সে যেন বলে যে আমি একজন সিয়াম পালনকারী। আমরা এই হাদিসের ব্যাখ্যা দ্বারা কি বুঝতে পারলাম বা এই হাদিসের অংশে আমরা কি বুঝতে পারলাম যে কেউ যদি আপনাকে গালাগাল দেয় অথবা আপনার সাথে ঝগড়া করতে চায়, লড়াই করতে চায়, তাহলে আপনাকে বলা উচিত যে আমি সিয়াম, আমি সিয়াম পালনকারী আছি বা আমি সিয়াম রেখেছি, আমি রোজা রেখেছি, আমি তোমার সাথে ঝগড়া করবো না, লড়বো না, এই বলে আমাদেরকে সেখান থেকে সরিয়ে দিতে হবে। তাহলে আমরা অপরোক্ত হাদিস দিয়ে আমরা হাদিস দ্বারা সম্পূর্ণ কি বুঝতে পারলাম যে এক নম্বর পয়েন্ট, আল্লাহ রাব্বুল আলামিন তিনি এর প্রতিদান নিজেই দিবেন, কারণ সিয়াম রাখা হয় আল্লাহ, আল্লাহর জন্য সিয়াম রাখা হয় এবং এর রেজাল্ট বা ফল আল্লাহ নিজে দিবেন। দুই নম্বর পয়েন্ট পেলাম যে রোজাদারের জন্য দুটি খুশি খবর রয়েছে, এক এক ইফতারের সময়, দুই নম্বর হচ্ছে তার প্রতিপালকের সাথে সাক্ষাতের সময় জান্নাতে। তিন নম্বর পয়েন্ট পেলাম যে আল্লাহর কাছে আল্লাহর কাছে এই রোজাদারের মুখের গন্ধ মিশকের চাইতে অধিক সুগন্ধময়। তিন নম্বর পেলাম যে অসিয়ামও জুন্নাতুন, সিয়াম হচ্ছে জাহান্নাম থেকে বাঁচার ঢাল স্বরূপ, সিয়াম আপনাকে জাহান্নাম থেকে বাঁচাবে। তারপর পয়েন্ট পেলাম যে যারা সিয়াম রাখবে তারা যেন ফালা ইয়ারফুস, সে যেন মিথ্যা কথা না বলে, অশ্লীল কথা না বলে, গালাগাল না দেয়, ঝগড়া না করে ইত্যাদি। সম্মানিত উপস্থিতি, তাহলে আমরা এই হাদিসটা কি বুঝতে পারলাম? আমাদেরকে এই সমস্ত যতগুলো পয়েন্ট বললাম এই সমস্ত পয়েন্টের উপর আমাদেরকে আমল করতে হবে। হাদিস বুখারী মুসলিম মিশকাত হাদিস নাম্বার উনিশশো উনষাট। তারপর হাদিস, যারা সিয়াম রাখে তাদের তাদের জন্য আরেকটি খুশির খবর বা আরেকটি পয়েন্ট, হাদিস সহিহ তারগিব বা তারহিব, হাদিস নশো উনআশি এবং বুখারী হাদিস নাম্বার আঠারোশো ছিয়ানব্বই। আন সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বাল ইন্না ফিল জান্নাহ বাবা। সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন জান্নাতে একটি দরজা রয়েছে, জান্নাতে একটি দরজা রয়েছে, ইকালু লাহুর রাইয়ান, যার নাম রাইয়ান, যার নাম কি? রাইয়ান। ইয়াদখুলু মিনহু সাইমুনা ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন সে দরজা দিয়ে সিয়াম পালনকারীরা প্রবেশ করবে। লা ইয়াদখুলু মিনহু আহাদুন গায়রুহুম, তারা ব্যতীত আর কেউ সে দরজা দিয়ে প্রবেশ করবে না। ফাইদা দাখালু উগলিক, কেউ যদি প্রবেশ করার চেষ্টা করে তাহলে উগলিক, তার দরজা বন্ধ করে দেওয়া হবে। ফালাম ইয়াদখুল মিনহু আহাদুন, আর সে আর কেউ সে দরজা দিয়ে প্রবেশ করতে পারবে না। সম্মানিত দর্শক মণ্ডলী, তাহলে আমরা এই হাদিস দ্বারা একটি পয়েন্ট পেলাম যে যান যারা সিয়াম পালন করে তাদের জন্য আলাদা একটি জান্নাতের দরজা রয়েছে। শুধু সেই দরজা দিয়ে কে প্রবেশ করবে? যারা সিয়াম পালন করে তারা শুধু সে সেই দরজা দিয়ে প্রবেশ করবে, সেই জান্নাত প্রবেশ করবে। সে দরজার নাম হচ্ছে জান্নাতুর রাইয়ান। নাম কি? জান্নাতুর রাইয়ান। সে দরজা দিয়ে সিয়াম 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 পালনকারীরা ছাড়া অন্য কেউ সেই দরজা দিয়ে মানে প্রবেশ করতে পারবে না। তারপর হাদিস হাদিস সহিহ তারগিব তারহিব হাদিস নাম্বার নশো আশি। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বাল আসিয়ামু জুন্নাতুন ওয়া হিসনুন হাসিনুন মিনান নার। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সিয়াম হচ্ছে জাহান্নাম হতে বাঁচার ঢাল এবং জাহান্নাম থেকে বাঁচার সুদৃঢ় দুর্গ। আমরা এই হাদিসে কি বুঝতে পারলাম? সিয়াম হচ্ছে জাহান্নাম থেকে বাঁচার জন্য ঢাল স্বরূপ। সিয়াম আপনাকে জাহান্নাম থেকে বাঁচাবে এবং সুদীর্ঘ সুদৃঢ় দুর্গ মানে জাহান্নাম জাহান্নাম এবং সে আপনার মাঝে একটা দরজা, একটা দেওয়াল দেওয়া দেওয়া হবে, যে যে দেওয়ালে আপনাকে জাহান্নাম স্পর্শ করতে পারবে না। সম্মানিত উপস্থিত, তাহলে আমরা বুঝতে পারলাম সিয়াম কত গুরুত্বপূর্ণ ইবাদত। তারপর হাদিস, আন মুআয বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল লাহু আলা আদুল্লুকা আলা আবওয়াবিল খাইর। মুআয বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, আমি কি তোমাকে কল্যাণের সব দরজার কথা বলে দেব না? আমি কি তোমাকে কল্যাণের সব দরজার কথা বলে দেব না? তখন কি বলছেন মুআয বিন জাবাল বলছেন, কুলতু বালা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআয বিন জাবাল বলছেন যে হ্যাঁ হে আল্লাহর রাসূল, আপনি বলুন, আপনি বলুন। তিনি বললেন, কি বললেন? ক্বালা সাওমু জুন্নাহ, সিয়াম হচ্ছে ঢাল স্বরূপ। ওয়া সাদাকাতু তুতফিউল খতিয়া, দান পাপকে মিটিয়ে দেয়। কামা ইউতফিউল মাউন নার, যেমন পানিকে পানি আগুন দিয়ে, যেমন পানি আগুনকে নিভে দেয়। আমরা এই হাদিস দ্বারা কি বুঝতে পারলাম? এই হাদিসে আমরা দুটি পয়েন্ট পেলাম। তার মধ্যে একটি পয়েন্ট পেলাম যে সিয়াম হচ্ছে জাহান্নাম থেকে বাঁচা ঢাল স্বরূপ। তারপর পয়েন্ট হচ্ছে যে এই মাসে আমাদেরকে দান করতে হবে। এই মাস বলে নয়, সারা বছর আমাদেরকে দান করতে হবে, কারণ দান পাপকে মিটে দেয়। আপনি যে পাপ পাপগুলো করেছেন, ছোট ছোট পাপগুলো করেছেন, ওই পাপগুলো আল্লাহ রাব্বুল আলামিন এই দানের মাধ্যমে কি করবেন? মিটিয়ে দিবেন। তাহলে বোঝা যাচ্ছে যে সিয়াম কত গুরুত্বপূর্ণ ইবাদত। তারপর হাদিস, হাদিস সহিহ তারগীব ও তারহিব, হাদিস নাম্বার নয়শো ছিয়াশি। আন আবি উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু কুলতু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুরনি বিআমাল, আপনাকে আপনি আমাকে একটি আমল কথা বলুন। আল্লাহ রাসূল বলছেন যে আলাইকা বিসম, তুমি সিয়াম পালন করো, কেননা ফাইন্নাহু লা ঈদলা লাহু, কেননা ইবাদতের জগতে সিয়ামের সমপর্যায়ে কোনো ইবাদত নেই, ইবাদতের জগতে সিয়ামের সমপর্যায়ে কোনো ইবাদত নেই। তারপর তিনি আবার বলছেন কুলতু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি ইয়া হে রাসূলুল্লাহ সাল্লাম মুরনি বিআমাল, আপনি আমাকে একটি আমল কথা বলুন। তো আল্লাহ তিনি আবার বলছেন আলাইকা বিসম, তুমি সিয়াম পালন করো, কেননা সিয়াম এমন একটি ইবাদত যে তার সমপর্যায়ে কোনো ইবাদত নেই। তারপর তিনি আবার বলছেন, কে বলছেন? আবু উমামা। তিনি আবার বলছেন কুলতু ইয়া রাসূলুল্লাহ, তিনি আবার বলছেন যে আমি বললাম ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ সাল্লাম মুরনি বিআমাল, আপনি আমাকে একটি আমল কথা বলুন। আল্লাহ রাসূল বলছেন যে আলাইকা আলাইকা বিসম, ক্বালা আলাইকা বিসম, তিনি বলছেন যে তুমি সিয়াম পালন করো, কেননা ফাইন্নাহু লা মিসলা লাহু, কেননা ইবাদতের জগতে সিয়ামের দৃষ্টান্ত কোনো ইবাদত নেই। সম্মানিত উপস্থিতি, আমরা এই হাদিস দ্বারা কি বুঝতে পারলাম? সিয়াম এত বড় গুরুত্বপূর্ণ ইবাদত, এত গুরুত্বপূর্ণ ইবাদত যে আবু উমামা বাহিনী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ সাল্লাম, আপনি আমাকে একটি আমল কথা বলুন। রাসূল সাল্লাল্লাহু বলছেন যে তুমি সিয়াম পালন করো, কারণ সিয়াম এমন একটি ইবাদত যে তার সমপর্যায়ে কোনো ইবাদত নেই, তার সমপর্যায়ে কোনো ইবাদত নাই। এই কথা তিনবার বললেন, তিনবার জিজ্ঞেস করলেন, তিনবারে বললেন, তাহলে বুঝে যাচ্ছে সিয়াম কত বড় গুরুত্বপূর্ণ ইবাদত। সম্মানিত উপস্থিতি, শেষে বলে আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই সিয়াম রমযান মাসের সম্পূর্ণ মাসকে আল্লাহ আল্লাহ তাআলা যেন আমাদেরকে সুস্থতার সাথে পালন করার তৌফিক দান। সকল বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।